জানি না তো কি করে তোকে বোঝাই, ভালোবাসা বলে কি আর বোঝানো যায়। এত কাছে আছি তবু মানে না হৃদয়, যত ভালোবাসি তোকে কমই মনে হয়। আচ্ছা বন্ধুরা, এই গানটা শুধু আপনাদের জন্য। আমার যখন মন ভালো থাকে না, তখন আমি কিন্তু গান গাই। আপনি দেখবেন, যদি আপনাদের মন ভালো না থাকে, তখন একটা দুইটা গান গাইবেন। তো গান গাইলে আপনার মনে একটু শান্তি পাবেন। যাই হোক, ফেসবুকের কথা আসি, কেন এই গানটা গাইলাম। ভালোবাসা এমন একটা জিনিস যেটা আসলে বোঝাতে হয় না, ভালোবাসা বুঝে নিতে হয়। সো আজকে বন্ধুরা আমাকে এত বেশি ভালোবাসতেছে তো ফেসবুকের কারণে। এই জন্য বলি, আমি যখন ফেসবুক করতাম না, ফেসবুকিং করতাম না, ভিডিও বানাতাম না, তখন আমাকে কয়জন চিনত? হয়তো আমার কিছু কাছের বন্ধু যারা আমার ক্লাসমেট স্কুলের অথবা অফিসের অথবা আমি যে সেক্টরে কাজ করি তাদের কয়জন। তো আজকে আমাকে অলমোস্ট 19,000 ফলোয়ার আমার, মিনিমাম 1000 লোক তো আমাকে চিনে, 2000 লোক আমাকে চিনে, 3000 লোক চিনে, বিভিন্ন দেশ থেকে চিনে, সেটাও কিন্তু ফেসবুকের কারণে। তো ফেসবুক করলে অনেক ধরনের লাভ আছে। ফেসবুকিং করলে যেমন আপনার পরিচিতি বাড়বে, সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার পরিচিতি বাড়বে এবং আপনার সম্পর্কে মানুষের ধারণা বাড়বে, আপনি কেমন লোক, আপনাকে দিয়ে কোনটা সম্ভব অসম্ভব সব কিছু ফেসবুক থেকে আপনি কমেন্টসের মাধ্যমে পাবেন। তো আমি এই জন্য বলতেছি, আমি আমার কমেন্টসগুলো দেখবেন, আমাকে বন্ধুরা এত ভালোবাসে, এত সুন্দর সুন্দর কমেন্টস দেয়, সত্যি আমি মাঝে মাঝে আবেগপ্লুত হয়ে যাই, মানে আমাকে এত ভালোবাসেন আপনারা আমার কমেন্টসগুলো দেখে। অনেকে কিন্তু অনেকের ভিডিওতে দেখবেন যারা কাপল ব্লগ বিভিন্ন ভিডিও বানায় তাদের অনেক গালাগালি করে, নেগেটিভ কথা বলে। সো আমাকে কিন্তু কেউ নেগেটিভ কথা বলে না, সেজন্য আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ, আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা, সম্মান আরও দিন দিন বেড়েই যাচ্ছে ফলোয়ারদের প্রতি। সো আমাকে যারা ফলো করে, এই কারণে বলতেছি, যারা ফেসবুকিং করতেছেন এখন তাদের একটু রেগুলার কাজ করতে হবে। আর হচ্ছে আপনি ভিউজ কিন্তু প্রথমে হবে না, আর কাছের বন্ধুরা আপনাকে ভালোবাসবে না, দূরের বন্ধু আপনি ক্যাচ করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনাকে প্রচুর পরিমাণে কাজ করতে হবে, ভালোবাসা দিতে হবে তাদেরকে, তাহলে ভালোবাসা পাবেন। আর হচ্ছে আপনার ভিডিও বানাতে হবে, ভালো ভালো কন্টেন্ট বানাতে হবে, রেগুলার কানেক্টিভিটি বাড়াতে হবে। তো ভিউজ নিয়ে আপনি চিন্তা করবেন না, আপনি চিন্তা করবেন আপনার ফলোয়ার বাড়তেছে, 10 জন, 20 জন, 30 জন, 40 জন, 50 জন, 500 জন, 5000 জন, 10,000 জন।
তাহলে বুঝবেন যে আপনি সাকসেস। ভিউজ নিয়ে আপনি চিন্তা করবেন না। যখন 20,000 ফলোয়ার হয়ে যাবে, তখন 10,000 ভিউজ হলে আপনার হবে, কারণটা হচ্ছে আপনার ফলোয়ার 20,000। আর যদি 5,000 ফলোয়ার হয়, 10,000 ভিউজ আপনার হবে। 5,000 ফলোয়ার হলে 3,000 ভিউজ আপনার হবে। 2,000 যদি ফলোয়ার হয়, 1,000 ভিউজ আপনার হবে, এটা ধরে রাখেন। সো সবচেয়ে বড় ফেসবুকে করার একটাই আপনাদের লক্ষ্য থাকতে হবে, সেটা হচ্ছে পরিচিতি। যত পরিচিতি বাড়বে তত আপনার ভিউজ বাড়বে, এটা মনে রাখবেন। আর মানুষের, দর্শকের ভালোবাসা, ভালো কমেন্টস আশা করবেন, দেখবেন আপনি সাকসেস হবেন, সফলতা আসবে, এটা 100%। আপনি অধৈর্য হতে পারবেন না। ধৈর্য সহকারে ফেসবুকে কাজ করেন, এখান থেকে আপনি অনেক কিছু বড় কিছু হতে পারবেন। আজকে দেখেন ব্যারিস্টার সুমন ফেসবুকের মাধ্যমে সে আজকে এমপি সংসদের, হ্যাঁ, আইমান সাদিক, বিভিন্ন লোক, হ্যাঁ, রাফসান দ্য ছোটো ভাই, তারপর হচ্ছে সালমান মুক্তাদির, এরকম অনেক আজকে। এটা এমন একটা প্ল্যাটফর্ম যেটাকে আপনাকে রাতারাতি পরিচিতি এনে দিবে না, ধীরে সুস্থে পরিচিতি আনলে আপনি ধীরে সুস্থে টিকে থাকতে পারবেন। আর যদি মনে করেন আপনি রাতারাতি পরিচিতি চান, তাহলে এখান থেকে আপনি সাকসেস হতে পারবেন না কোনোদিনও। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ভালো লাগলে।